বিশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এক পূর্বাভাসে জানিয়েছে, একত্রিশ অক্টোবর সকাল ছয়টা থেকে দুই নভেম্বর সকাল দশটার মধ্যে দেশের উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলের বিশটি জেলায় বজ্রসহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার তিরিশ October Bangladesh weather observation team Facebook পেজে এক পোস্টে এ তথ্য জানায়। পোস্টে সংস্থাটি জানায়, একত্রিশ অক্টোবর সকাল ছয়টার পর থেকে দুই নভেম্বর সকাল দশটার মধ্যে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও এর আশেপাশে কিছু স্থান বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সংস্থাটি পূর্বাভাসে জানায়, একই সময় উল্লেখিত কয়েকটি জেলার বায়ুচাপের তারতম্যের কারণে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে, তবে এটা সকল স্থানে নয়। এছাড়া দুই বা তিন তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে পর্যায়ক্রমে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টি হতে পারে।